যারা তাল কাটতে জানেন না তাদের জন্য এটা। তালের আগে এই যে ওই উপর সাইডটা আগে কাটবেন তালের, তারপর কিভাবে বের করতে হয় পানি ছাড়া, মানে পানি পড়বে না, পানি পড়বে না, এইভাবে বের করবেন কেটে। এই সাইডটা আগে উপর দিক কাটবেন।
<laughs> সামনে লো, সামনে লো, এদিকে আও।
তারপরে যে এই সাইডটা কাটবেন আর মুখের দিক কাটবেন। এটা একটা শিক্ষণীয়।
202 কাটা শেষে। এটা সুন্দর হবে।
এটা শিক্ষা দিছি, কোনো টাকা লাগবো না। আগে তালের বাইরের সাইডের অংশটা কাটবেন, আগে বাইরের অংশটা কাটার পর এই যে গোড়ার দিক কাটবেন, এইভাবে কাটবেন, এই সিস্টেমে কাটবেন, এক টুকা পানি বের হবে না, যে সিস্টেমে দেখালাম। আগে ওপর দিক, তারপরে যে ভিতর দিক কাটবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে সিস্টেম, এই যে সিস্টেম দেখেন, এই যে সিস্টেম, এই যে সিস্টেম, এই যে একটা, এই যে একটা চোখ, আর এই যে একটা, তিনটে।
ওটা
এই যে পাতলা তো।
এই ঘোড়ার দিক দিকে দাও, উঠে পড়বো ফট করে। হ্যাঁ, খালি ঢুকাইলে হবো। যে কাটতে হয়।
পানি বের হয়েছে? কোনো পানি বের হয় নাই, দেখছেন? একবার এইভাবে বের করবেন। এটা শিক্ষণীয় বিষয়, কোনো টাকা লাগবে না, আমি ফ্রি শিখাই দিলাম। ফেসবুকের যত ফলোয়ার আছে সবাই রে শিখাই দিলাম কীভাবে বের করতে হয়। ধরো খাও, একটা খাও, খাও, আরে খাও একটা ভাই, খাও। বন্ধু বান্ধব আছে, একটা খাও।